মেধা তালিকার মিরর ইমেজ প্রকাশের দাবি তুলে এবং চাকরি ফেরানোর দাবিতে আজ পথে নামে West Bengal Untainted Teachers Association. আজ করুণাময়ী থেকে এসএসসি ভবন অভিযান করেন মঞ্চের আন্দোলনরত শিক্ষক শিক্ষিকারা। সংগঠনের আহ্বায়ক মৃন্ময় মণ্ডল বলেন, সরকার ইচ্ছে করেই 18,000 শিক্ষকের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে।
পরীক্ষা দেওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ আপনারা সকলেই জানেন এই যে 2016 স্ক্যানিং পুরো একদম স্ক্যানে আছে এবং অনেকভাবে সিবিআই থেকে শুরু করে এসএসসি, সরকার, কোর্ট অনেকভাবে বিভিন্ন কমিটি ফরমেশন করে অনেকভাবে তদন্ত করেছে। এখনও পর্যন্ত কোনো রকমভাবে যা দুর্নীতি প্রথমে যেভাবে যা প্রমাণ ছিল এখনও তাই আছে, নতুনভাবে কোনো দুর্নীতির জিনিস আসেনি। এবং আমরা জানি যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে সে নিজেও জানে যে টাকা দিয়ে পেয়েছি না পাইনি। এবং আমরা মাথা উঁচু করে বুক ফুলিয়ে এখনো চলছি, কারণ আমরা কোনো রকমভাবে অন্যায়ের সঙ্গে আপোষ করিনি বা অন্যায়কে আমরা মেনে নিইনি বা কোনো রকমভাবে আমরা টাকা দিয়ে চাকরি পাইনি। সে জায়গায় দাঁড়িয়ে পরীক্ষা কেন দেবো?